এই যে দেখেন, দোকান থেকে বাচ্চার জন্য কিছু বিষ কিনে নিয়ে আনলাম। কেন বিষ বললাম আপনাদেরকে আমি বুঝাইতেছি। নিজের টাকা দিয়ে, নিজের কষ্টের টাকা দিয়ে আবার নিজের সন্তানকেই আমরা প্রতিদিন বিষ খাওয়াচ্ছি। মানে ওরা তো বাচ্চা, ওরা তো বায়না করবেই যে আমাকে এটা কিনা দাও, ওটা কিনা দাও, কিন্তু আমরা তো বুঝি, আমরা বুঝেও কিছু করতে পারি না ওদের জন্য। মানে ওরা কান্নাকাটি করতে থেকে শেষে আমরা বাপ মারা ওদের কান্নাকাটি থামানোর জন্য আমরা যাই কিনে নিয়ে আসি, কিন্তু এগুলো আমরা বাচ্চাদেরকে কি খাওয়াচ্ছি সেটা কি আমরা জানি? জানি না। দেখেন আজকে আমি আপনাদেরকে জানাচ্ছি। এই যে দেখেন, একটা চকোবিনেরই পাঁচ টাকা দিয়ে দিয়ে দিচ্ছে, আর একটা ললিপপ পাঁচ টাকা দিয়ে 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 দিচ্ছে। আপনার কি মনে হয় এগুলোর মধ্যে কি? এই যে দেখেন, বিভিন্ন কালারের বাচ্চাদেরকে আকৃষ্ট করার জন্য তারা বিভিন্ন কালার ব্যবহার করছে। এই কালারগুলো কি মনে হয় আপনার যে এগুলা কোনো ভালো মানের ফুড কালার ওরা দিতেছে, যেখানে পাঁচ টাকা দিয়ে দিয়ে দিতেছে? এই যে বাচ্চাদেরকে আকৃষ্ট করার জন্য ওরা খুবই মানে বাজারে সবচেয়ে সস্তা দামি দামি রং কখনো এরা ব্যবহার করবে না, সস্তা দাম ইয়ে সস্তা ভাবে যে রংগুলা পাওয়া যায় একবারে কমে, সেই রংগুলা এনে ওরা এই খাবারের মধ্যে মিশাইতেছে, আর আমরা বাচ্চাদেরকে সেগুলো প্রতিনিয়ত খাওয়াই যাচ্ছি, আর একটু একটু করে ওদের শরীরে বিষ ঢেলে দিচ্ছি। দেখেন আমি আপনাদেরকে প্রমাণ করে দেখাইতেছি। এই যে দেখেন, একটু অপেক্ষা করুন, দেখেন কালারটা কি হয়। হ্যাঁ, এই রংগুলো গলে যাবে, তারপর দেখেন ওই এটার এটার কালার কি হয়। এই যে আমরা প্রতিনিয়ত আমাদের সন্তানকে এভাবে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছি, এটার দায় কে নেবে? কেউ নেবে না। আমাদের সন্তান আমাদেরকেই কাঁদতে হবে। ব্যবসায়ীরা তাদের নিজেদের পকেট ভর্তি করতেছে টাকা দিয়া, আর আমরা আমাদের সন্তানের শরীরে প্রতিনিয়ত বিষ ঢেলে দিচ্ছি এদের এগুলা খাওয়ায়া। তো এখন মানে আমি কি আর বলবো, আমি নিজেও পারি না আমার সন্তানকে থামাইতে। করলাম এই জন্যই যে যদি আপনারা থেকে একটু শিখেন, দেখেন কেমন কালার হয়েছে। এগুলো কি আপনার মনে হয় অরিজিনাল ফুড কালার দিতেছে ওরা এখানে? কখনোই দেয় না। ওরা বাজারে সস্তা রংগুলা এনে খাবারের মধ্যে মিশ মিশাচ্ছে। আর বাচ্চারা তো এগুলোর প্রতি আকৃষ্ট হবে, কারণ বাচ্চারা কালারিং জিনিসের প্রতি খুব বেশি আকৃষ্ট হয়।